হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকালে ব্রেকফাস্ট দিয়েই আর কি ভিডিওটা শুরু করছি। তোমরা অনেকেই দেখেছি সকালে যখন এরকম কিছু টিফিন বানাই, তোমরা অনেকেই রেসিপি জানতে চাও এবং সমস্তটা যাতে আমি শেয়ার করি সেটাও তোমরা বলো। এছাড়া রান্না বান্নার প্রত্যেকটা পার্ট যাতে আমার ভিডিওতে রাখি সেটাও একটা বন্ধু বলো। তো সব মিলিয়ে তোমাদের কথা মাথায় রেখে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করেছিলাম। সকালে তো অনেক কাজকর্মই থাকে, সেগুলো সমস্তটাই অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। আজকে সকালে আর রান্নাবান্না ঝক্কিটা রাখিনি, সকালে আজকে টিফিন বানিয়ে দিচ্ছি। আর ফ্রিজে খানিকটা চিকেন ছিল, তো ভাবলাম এই দিয়েই তাহলে সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নেব, আর ওকে তাহলে লাঞ্চে এই খাবারটাই দিয়ে দেবো। তো কয়েকটা সলিড চিকেন ছিল, সেগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে নুন, হলুদ, আদা রসুন পেস্ট, জিরে, ধনে, লাল লঙ্কা গুঁড়ো, ব্ল্যাক পেপার আর ভিনিগার আর সয়া সস দিয়ে খুব ভালো করে প্রথমে ম্যারিনেট করে নিয়েছি। মোটামুটি আমি আধ ঘন্টা মতন চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর চিকেন দেখবে যত ম্যারিনেট করা থাকে তত কিন্তু ভালো টেস্ট হয়। তো ভাবলাম চলো প্রথমে ওই কাজটা সেরে নিই, তারপর নয় বাদবাকি কাজকর্ম করব। সকালে উঠেই কিন্তু রান্নাঘরটা প্রথমে পরিষ্কার করে নিয়েই তারপর কিন্তু কাজ শুরু করেছি। আমি যখনই রুটি পরোটা কিছু বানাই এই সেলফের উপরে রেখেই আর কি বানাই, এতে আমার অনেকটা সুবিধা হয়, সেই জন্য আরও একবার মুছে নিয়েছি। আমার রান্নাঘর কিন্তু আমি যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন রাখি, যার জন্য কিন্তু আমি সেলফে করলেও আমার কিছু মনে হয় না। যেহেতু সবসময় সারাক্ষণই পরিষ্কার করা হচ্ছে, এমনকি রান্নার ফাঁকে ফাঁকেও আমি মুছতে থাকি। তো যাই হোক, ওদিকে কিন্তু আমি ময়দার একটা ডো করে নিয়েছি, যেরকম ময়ান দেয় ঠিক সেই রকম দিয়ে শুধুমাত্র ময়দাই দিয়েছি। আজকে বানাবো চিকেন রোল। তো ভাবলাম যে এদিকে তাহলে ময়দাটা দিয়েই বানাই, এর মধ্যে আটা কোনোভাবেই দিলে কিন্তু ভালো লাগে না। আর এই রকম যেহেতু পরোটা বানানোর জন্য একটু শক্ত শক্ত মতন ডোটা করতে হয় তাহলে খুব ভালো হয়। তো মোটামুটি আমি 6-7টা মতন লেচি বানিয়েছিলাম, তো ওগুলো ওদিকে রেস্টে রেখেছি। আর এদিকে চিকেনটা বানানোর জন্য আমি বেশ খানিকটা তেলের মধ্যে গোটা জিরে দিয়েছি, দিয়ে এদিকে চিকেনের যে টুকরোগুলো ছিল সেগুলো এখন দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে রাখলে তাহলে দেখবে চিকেন থেকে জল ছেড়ে দেয়, ওই জলেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর নামানোর আগে স্টিমটা একটু বাড়িয়ে দিলে তাহলে একদম গা মাখা গা মাখা হয়ে যাবে। তো এদিকে দেখো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সকালে কিন্তু এই সমস্ত খাবার বানাতে গেলে একটুখানি সময় লাগে, তবে যদি আমরা আগের দিন থেকে একটু প্ল্যানিং করে রাখি কোনটা কোথায় লাগবে না লাগবে মশলাপাতি, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর আমার তো সবসময় মশলা পেস্ট করাই থাকে, তোমরা তো জানো আদা রসুন পেস্ট করে রাখি, এতে কিন্তু রান্নাঘরে আমার বেশিক্ষণ সময়ও লাগে না। আর আগের ভিডিওতে জেমন সাইদ আইডি থেকে এক বনু কমেন্ট করেছো, দিদিভাই আমার আগের ভিডিওতে তুমি কমেন্টটা রিপ্লাই করলে না, তোমার কি বিয়ের কোনো ফার্নিচার নেই বলো তো? প্রথমেই বলি, বিয়ের ফার্নিচার যদিও বা থাকতো, তোমার মনে হয় কলকাতা থেকে আমি এত দূর সেগুলো বয়ে বয়ে আনতাম? প্রথমত থাকলেও আমি আনতাম না। আর আমার শ্বশুরবাড়িতে অনেক ফার্নিচার রয়েছে, সেই জন্য বিয়ের সময় শুধুমাত্র খাটটাই নিয়েছি বাবার কাছ থেকে, এছাড়া আমি কোনো রকম ফার্নিচার নিইনি। আমি ওই টাকা দিয়ে ফার্নিচার খরচ হতে যত টাকা লাগে আমি সেই টাকা দিয়ে আমার বাবা গয়না বানিয়ে দিয়েছিল। আর আমার শ্বশুরবাড়িতে সমস্ত কিছু আছে, ওয়ার্ড্রপ থেকে শুরু করে শোকেস আলনা, শোকেস আলমারি সমস্তটাই কিন্তু রয়েছে, যার জন্য বিয়ের সময় আমি এগুলো কিছুই নিইনি। আর শুরু থেকেই কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সবসময় বলতো যে বিয়ের সময় আমাদের এই সমস্ত কিচ্ছু লাগবে না। এমনকি বিয়ের আগে আমার যে শাড়ি ছিল, যে জামা কাপড় ছিল, সেগুলোও কিচ্ছু আনতে দেয়নি। মামুনি বলেছিল যে না, তোর যা লাগবে এখানে সমস্তটাই আছে, তুই এখান থেকে পরবি। আমার শাশুড়ির দুটো আলমারি ঠাসা শুধু শাড়ি। আমার বিয়ের আগের কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর শাড়ি আছে, সেগুলো আমি অনেকবার বলেছিলাম মামুনি আনি, কিন্তু মামুনি বলেছিল যে না, তোর এখানে অনেক শাড়ি আছে, তুই এখান থেকেই পর। আর সত্যি কথা বলতে মামুনির বয়স হয়ে গেছে, মানে সেগুলো বয়স্ক শাড়ি একদমই না, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। আমি যদি কখনো শ্বশুরবাড়িতে যাই, মামুনি শুধু শাড়ি কালেকশান, নাইটির কালেকশান দেখাবো, তোমরা দেখলে কিন্তু একটু অবাকই হবে। আমরা যেরকম আলমারি ভর্তি শাড়ি গুছিয়ে রাখতে পছন্দ করি, মামুনির একটা ছোট মানে এক কোমর পর্যন্ত হাইট যেরকম ওয়ার্ড্রপ হয়, সেরকম ওয়ার্ড্রপ শুধু নাইটি আছে। স্লিভলেস থেকে শুরু করে ফিতে দেওয়া নাইটি থেকে থ্রি কোয়ার্টার হাতা থেকে সমস্ত ধরনের নাইটি আছে। আমি যদি কখনো পারি তোমাদেরকে অবশ্যই দেখাবো। চন্দ্রানী দিদিভাই বলেছ, দীপা তোমার এই হেয়ার প্যাকটা খুব ভালো লাগলো, আর বলছি কি নেক আর হ্যান্ডের জন্য ট্যান রিমুভ করার একটা ভিডিও দেবে প্লিজ, তোমার কিচেন টিপসগুলো খুব কাজে লাগে, ভালো থেকেও লাভ you. তো thank you দিদিভাই, আমিও তোমাকে অনেক ভালোবাসি। তবে এই যে তুমি এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। আর যে কথাটা তুমি বলেছ, আমি কোনো একটা ভিডিওতে এরকমই একটা ট্যান রিমুভার কোনো প্যাক নিয়ে অবশ্যই আসবো।
আর ওদিকে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে দিয়েছিল, তারপর কিন্তু আমি একটু মানে হাই স্টিমে দিয়ে একটু ক্যাপসিকাম সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, হালকা নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিয়েছি। বেশি ভাজার দরকার নেই, একটু কচকচে ভাব থাকলেই কিন্তু বেশি ভালো লাগে রোলের মধ্যে খেতে, দেখবে। আর এদিকে কিন্তু আমি থালার মধ্যেই রোলগুলো বেলছি, যেহেতু পরোটাগুলো অনেকটা বড় বড় করে বেললে বেশি ভালো হয়, তো যার জন্য আমি এরকম থালাটা নিয়েছি। তোমরা যারা একদম গোল শেপ করতে পারো না, সেক্ষেত্রে যদি এরকম থালার মধ্যে রুটি কিংবা পরোটা বেলো না, তাহলে দেখবে তোমরা বুঝতে পারবে কোন দিকটা একটুখানি ঠিকঠাক করতে হবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পরোটা বেলে নিয়েছিলাম আর খুব সুন্দর কিন্তু গোল হয়েছে। আর এই পাশটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো। আর ডিম যে সাইডে দেবো পরোটা কিন্তু সেই সাইডটা একটু বেশি ভাজতে হয়, তা না হলে কাঁচা কাঁচা থেকে যায়। তো চিকুর পাপারগুলো কিন্তু আমি দুটোই ডিম দিয়ে কিন্তু বানিয়ে দিয়েছি, তার লাঞ্চ বক্স কিন্তু রেডি করে দিয়েছি। আর তাড়াহুড়োর সময় তো তখন কিন্তু আমি আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। তারপরে এই আমাদের জন্য দুটো চিকেন রোল বানিয়ে নিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু বানিয়েছিলাম, তবে একটা করে খেলে কিন্তু পেট ভরে যায়। আর খেতে কিন্তু একদম দোকানের মতো লাগছিল। দেখতে তো পাচ্ছ কী কী দিয়েছি। আমি যেহেতু বাড়িতে বানিয়েছি সেই জন্য এখানে মেয়োনিজ আর কোরিয়ান টমেটো সস দিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল, একটা করে খেয়েই পেট ভরে গেছিলো। আমি তো শুধু দুপুরের দিকে একটা খেয়েছিলাম, মানে বেলার দিকে, আর একটা কিন্তু বিকেলে খেয়েছিলাম। চিকুকে কিন্তু এই সমস্তটা দিইনি, আর শুধুমাত্র চিকুকে পরোটাগুলোই দিয়েছিলাম, ওকে কিন্তু এগুলোটা দিইনি, যেহেতু ওর শরীরটা খারাপ তো সেই কারণে আর কি। আর যেহেতু পরোটাগুলো সামান্য মিষ্টি মিষ্টি ছিল, ও বেশ শুকনোই খেয়ে নিয়েছিল। সকালে যদি এতক্ষণ আমার রান্নাবান্না হয়ে যেত তাহলে অনেকটাই নিশ্চিন্ত হতে পারতাম। তবে ওই যে সকালে আজকে তো আর রান্না করিনি, সেই জন্য টিফিনের একটা ঝক্কি ছিল, এই যে হয়ে গেছে মানে নিশ্চিন্ত। এখন রান্নাঘর আবার পরিষ্কার ধোয়া মোছা করে রেখে দেবো, আবার বেলার দিকে রান্না বসাবো। তার আগে আমি স্নান করতে যাব, তো ভাবলাম চলো রান্নাঘরটা আগে পরিষ্কার পরিপাটি করে রেখে দিই, তারপরে আর কি আমি স্নান করে ঠাকুর পুজো করব, তারপরেই আর কি রান্নাবান্না। এখন এই যে গ্যাস কাউন্টার টপটা মুছে নিচ্ছি। আর আমি সবসময় কিন্তু একটু ভিম লিকুইড কিংবা নিমাইল এইভাবেই কিন্তু মুছতে থাকি, যার জন্য আমার রান্নাঘরটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এদিকে সিঙ্ক এরিয়ার ঠিক নিচে এখানে আমি ছোট্ট একটা ডাস্টবিন বানিয়েছি, জানো তো। একটা লম্বা কন্টেনার ছিল, ওর মধ্যে ছোট ছোট প্লাস্টিকগুলো দিয়ে যখন যেটা মানে ময়লা থাকে ওর মধ্যেই রেখে দিই, প্লাস্টিক ভরে গেলে প্লাস্টিক বেঁধে রেখে দিই, চিকুর পাপা এসে রাত্রিবেলা ফেলে দেয়, যার জন্য অনেকটাই সুবিধা হয়। আর বড় বালতি রাখলে কী হয় জানো তো, ওই অল্প নোংরার জন্য পুরো বালতিটাই কিন্তু মানে নোংরা হয়ে থাকে, যার জন্য একদমই ভালো লাগে না। ও ছোটো ছোটো ডাস্টবিনগুলোই ঠিক আছে আমার জন্য। আর সকালে কিছু টিফিন বানিয়েছিলাম, চা করেছিলাম, যার জন্য বেশ কয়েকটা বাসন পড়েছে, সেগুলো এখন মেজে নিচ্ছি। এই যে সকাল থেকে শুরু হলো বাসন মাজা। এখানে একটু মাঝে মাঝে করতে অসুবিধা হয়, সিঙ্কটা যেহেতু অনেকটাই ছোট, সেই জন্য অল্প বাসন থাকতে থাকতেই কিন্তু আমি মেজে নিই।
আর করুণাবালা আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, শুভ দুপুর দিদিভাই, খুব সুন্দরভাবে কাজ করলে আর তোমার বেড কভারটা কিন্তু খুব সুন্দর দিদিভাই, আর ভিডিওটা খুব সুন্দর হয়েছে। তো thank you গো বনু, এইভাবে পাশে থেকেও অনেক দিন বাদে তোমার কমেন্ট পেয়ে ভীষণ ভালো লাগলো। আর পায়েল দিদিভাই বলেছো, হাই দীপা, ফার্স্ট লাইক আর ফার্স্ট কমেন্ট করলাম। তো thank you দিদিভাই, খুব ভালো লাগে গো প্রতিদিন তুমি যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, ভীষণ ভালো লাগলো, এইভাবে পাশে থেকো। মাঝে করে চিকুর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, তো তোমাদেরকে যখন জানিয়েছিলাম তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো চিকু এখন কেমন আছে। চিকু কিন্তু আগের থেকে এখন অনেকটাই ভালো আছে, তবে এখনও কাশিটা কিন্তু সম্পূর্ণ যায়নি। এই যা ওয়েদার খারাপ তো সেই জন্য প্রত্যেকটা বাড়িতেই দেখবে কেউ না কেউ অসুস্থ, আর বাচ্চারা অসুস্থ হলে সত্যি খুবই খারাপ লাগে গো। মাঝে করে তো যখন চিকুর প্রথম দুটো দিন আর কি শরীরটা খারাপ হলো, মানে ওই ডক্টরের কাছে নিয়ে যাওয়ার আগের দিন রাত্রিবেলা চিকু সারা রাত ঘুমোতে পারেনি, ভীষণ কষ্ট পেয়েছিল, তবে এখন ভালো আছে। আর এদিকে দেখো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম ফ্রিজ থেকে মাছটা বার করে রাখি। ফ্রিজ থেকে মাছটা বার করে রাখলে কি হয়, স্নান করার পরে তাহলে আমাকে মাছে আর হাত দিতে হবে না। নুন হলুদ মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখে যাব। আর এদিকে চালও কিন্তু ধুয়ে আমি বসিয়ে দিচ্ছি, তাহলে ওদিকে ভাতটা হতে থাকবে, আমি এদিকে স্নান করব, ঠাকুর পুজো করব, তার মধ্যেই কিন্তু ভাতটা হয়ে যাবে। আর এসেই তাহলে কিন্তু আমি সবজি কেটে তরকারি ঝটপট বসিয়ে দিতে পারবো। আজকে বেশি কিছু রান্না করব না, আর এই যে মাছের ডিম রয়েছে, মাছের ডিমের টক বানাবো আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব। তবে রান্না বান্না আজকে কিন্তু আর ক্যামেরাবন্দি করতে পারিনি, যেহেতু বেলার দিক থেকে আমি চিকুর পিছনে সময় দিতে হয়, তারপর ফোনের এডিটিংয়ের খানিকটা কাজ বাকি ছিল, সেই জন্য ওইগুলো আর শেয়ার করতে পারিনি। আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছো খুব সুন্দর এই হেয়ার প্যাকটা অবশ্যই ট্রাই করব, thank you. Dipu, তুমি বাবার বাড়ি কবে যাবে? ওখানে গিয়ে খুব আনন্দ করো, আর ব্লগ আমরা পাবো তো? হ্যাঁ দিদিভাই নিশ্চয়ই পাবে, ওখানে গিয়ে কি করছি না করছি হয়তো ছোটো ছোটো ভিডিও আসবে।
এই যে বন্ধুরা, সকালে টিফিনের যে ঝক্কি সেটা একদমই হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাব, আর রাতে যে চুলটা বেঁধেছিলাম সেই চুলটা এখন একটু খুলে নিচ্ছি। তো যাই হোক, চলো স্নান করতে যাব। চিকু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। স্নান করব, ঠাকুর পুজো করব, অনেক কাজই আছে আর কি। তো চলো, আর কয়েকটা দিন মাত্র এখানকার ভিডিও দেখবে, তারপরে বাপের বাড়ি যাব, তারপরে ওখানকার ভিডিও তোমরা দেখতে পারবে।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। স্নান কমপ্লিট, স্নান টান সেরে ঠাকুর পুজোটাও হয়ে গেছে। এখন এই যে ভিজে চুল, আমি একটু সিরামটা লাগিয়ে নেব। না ভাবছি এখন আর দেবো না, একটুখানি শুকিয়ে যাক, মানে এখন অনেকটাই ভিজে তো, আর একটু শুকিয়ে যাক, তারপরে আর কি সিরামটা লাগাবো। আর সকাল থেকে না খেয়ে আছে তো ভীষণ খিদে পেয়েছে। তো এই একটা হেয়ার ব্যান্ড দিয়ে দিয়েছি। আর কি জানো তো, মানে ভেজা চুল আমি আঁচড়াই না খুব একটা, কিন্তু আমার এতটাই কার্লি চুল, আমি যদি না আঁচড়াই না, ছোট ছোট এখানে বেবি হেয়ারগুলো পুরো উঁচু উঁচু হয়ে থাকে। সেই জন্য একটা এরকম হেয়ার ব্যান্ড দিয়ে দিলাম, তাহলে অন্তত সামনের চুলগুলো একটুখানি ঠিকঠাক থাকবে, এটাই আর কি। তো চলো ভিজে গামছাটা বাইরে মেলে দিয়ে আসি। এই যে সকালে এখন ব্রেকফাস্ট হচ্ছে, আর রোলটা এত সুন্দর খেতে হয়েছে, একদম দোকানের মতন। আমরা যেরকম চিকেন রোল যেরকম খাই সেম।
এখন আর আগের মতন এই সমস্ত খাবার সকালে বানানো হয় না, তবে একটা সময় আগে প্রতিদিন সকালে এরকম বার্গার কিংবা স্যান্ডউইচ, ডিম টোস্ট এরকম আর কি স্পাইসি খাবার বানাতাম। তখন তো চিকু ছোটো ছিল, অত ঝক্কি ছিল না আর অত ভিডিও করতাম না, তখন কিন্তু অনেক সুবিধা হতো, ফ্রায়েড রাইস, চিলি চিকেন সকালেই করতাম। তবে এখন অনেক দিন বাদে আর কি সকালবেলা এরকম আর কি ব্রেকফাস্ট করলাম, বেশ ভালো লাগছিল। দেখো রোগা হলে কিন্তু এই একটা প্লাস পয়েন্ট, তুমি যতই ইচ্ছে খাও তাই না, কিন্তু মোটা হলে একটাই সমস্যা, তোমাকে একটা খাবার খেতে গেলেও 10 বার ভাবতে হবে, জল খেতে গেলেও ভাবতে হবে, তাই না? আমার তো একটা বোন আছে, সে সবসময় বলে যে তুই কী করে এত রোগা আছিস রে, আমি জল খাচ্ছি মনে হয় সেটাওর জন্য মোটা হয়ে যাচ্ছি, এরকমই বলতে থাকে। আর তারপরেই দেখো কী পরিমাণে মেঘ করে এসছে, পুরো ঝমঝমিয়ে হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল, পুরো মুহূর্তের মধ্যে বাড়ির সামনেটুকু জলে ভরে গেছিলো, আবার খানিকক্ষণ বাদে থেমেছিল। যেই দেখেছি এরকম মেঘলা করেছে, সাথে সাথে বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে এনেছি, এনে এখন এই জায়গাটা আর কি মেলে দিলাম। তো মোটামুটি বৃষ্টিটা কিন্তু থেমে গেছে। আর কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো ভাবছি এখন আর মেলবো না, চেয়ারের মধ্যেই রেখে দিয়েছি, যদি আবার বেলার দিকে রোদ ওঠে তাহলে বাইরেই মেলে দেবো। আর এই সাইডটাতে দেখতে পাচ্ছি ছোটো ছোটো মাকড়সা এত জাল করে না, কি বিরক্ত লাগে।
আর আমি কিন্তু কোথাও একটা শুনেছিলাম ঘরে কিন্তু মাকড়সার জাল হওয়া ভীষণ খারাপ, এতে কিন্তু সংসারে একটা নেগেটিভ এনার্জি পড়ে। আমাদের সাংসারিক জীবনে যদি আমরা ছোট ছোট কিছু নিয়মগুলো মানতে পারি না, তাহলে দেখবে আলটিমেট আমরাই ভালো থাকবো। যেমন ধরো ঘরে ঝুল না হওয়া, বিশেষ করে ঠাকুর ঘরে কিংবা দরজার সামনে একদম দোরগোড়ায় মানে জুতো খোলা কখনোই উচিত নয়, একটা জায়গায় জুতো গুছিয়ে রাখা উচিত। এরকম অনেক ছোট ছোট নিয়মকানুন আছে যেগুলো আমরা সবাই জানি, কিন্তু অনেকে দেখবে মানতে পারি না। কিংবা সন্ধেবেলা পর্যন্ত এঁঠো বাসন ফেলে রাখা, এগুলো ভীষণ খারাপ। আমি তো আগে এগুলো কিছুই মানতাম না। আমি এমনকি এরকমও ছিল আমি 6টা 6:30 অবধি ঘুমাতাম, 7টার সময় উঠে আর কি সন্ধে দিতাম, এই রকমও দিন গেছে। তখন এখানে একা থাকতাম, বলার কেউ নেই, সারাক্ষণ খেতাম আর ঘুমাতাম, মানে আমার প্রেগনেন্সিটার সময়টাতে আর কি। আমার মা দিদি আমাকে সন্ধ্যের সময় ফোন করে করে বলতে, এই ওঠ, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দে, এরকম আর কি সময় ছিল। তবে এখন দেখো কত বদলে গেছি, এখনই কাজকর্মের জন্য বা সংসারে কত কাজ পড়ে আছে এই কথা ভেবে আর ঘুমোতে পারি না। মানে ঘুমোতে ইচ্ছে হলেও কিন্তু মাথার মধ্যে চিন্তা ঘুরতে থাকে। আমরা মেয়েরা কিন্তু বিয়ের আগের জীবনে একরকম থাকি আর বিয়ের পরের জীবনে আরেক রকম থাকি। তখন কিন্তু মানুষটা একই হলেও তাদের ভাবনা চিন্তা সমস্তটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর এই দিকের বক্স জানালাগুলো প্রথমে এসে তো আমি পুরো ভয় পেয়ে গেছিলাম, এত নোংরা, যেহেতু সাদা কালার এরকম দরজা রং করা, ভীষণ নোংরা ছিল। তারপর উপরে যে দাদা থাকে উনি লোক লাগিয়ে কিন্তু পরিষ্কার করে দিয়েছিল, তবে দায়সারা কাজ করে গেছে। পিছনের দিকে তোমাদেরকে একদিন দেখাবো, তোমরা দেখলে ভাববে যে এত নোংরার মধ্যে কী করে মানুষ মানে ছিল আর কি। তো আমি দেখাবো কোনো একটা দিন। তবে পিছনের দিকটা তো নোংরা অতটা বোঝা যায় না, ওটা ওইভাবেই রয়েছে। আর আমার পক্ষেও সম্ভব নয় ওই একটা জেদি মানে ময়লার স্পট আমার পক্ষে যতটুকু আমার করণীয় বা যতটুকু আমি করতে পারি সেইগুলোই আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
তোলা।
ভাবছি একদিনকে সার্ফ জল করে এই সামনের দিকগুলো আর কি মুছে নেব, তাহলে ভালো লাগবে। এমনিতেও 2 বছর আগে এই বাড়িটা দরজা জানালাগুলো রং করেছিল, তাও কিন্তু অনেকটাই নতুনের মতন আছে।
আর
তবে প্রতিদিন যদি একটু পরিষ্কার করতো তাহলে কিন্তু এতটা দুরবস্থা হতো না, যেটা আমি এখন বুঝতে পারছি, যার জন্য আমার একটু খাটনিটা বেড়ে গেছে। আর এইদিকে ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। আগে না ফ্রিজটা পুরো এই জানালার গা মানে গার কাছেই আর কি রাখা ছিল, মানে একদম সামনের দিকটাতে। কিন্তু মাঝে মধ্যে হঠাৎ করে এমন বৃষ্টির ঝাড় চলে আসে, যার জন্য দেখো জানালা থেকে কতটা দূরে আর কি ফ্রিজটাকে সরিয়ে রাখতে হয়েছে। তো একদিকে কিন্তু ভালোই হয়েছে, তবে জায়গাটা একটুখানি দেখতে কেমন ঠিক লাগছে, ওই সাইডটাতে ফাঁকা হয়ে আছে তো। আর এই যে লাঠিটা দেখতে পাচ্ছ, এটা দেখলেই তো আমার সেই আগেকার স্মৃতিগুলো মনে পড়ে যায়। চিকুর বাবা কতটা কষ্ট পেয়েছিল, ওই পা ভাঙা অবস্থায় মানে বাড়িতে বসেছিল, 1.5 মাস মতন। যে মানুষটা একদিনও অফিস ছুটি করে না, সেই মানুষটা অতদিন পড়েছিল আর কি। তো যাই হোক, অনেক কথাই তোমরা তো জানো, তখনকার ভিডিও তো তোমরা দেখতেই। তো যাই হোক, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আমি একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম, চিকুকে ঘুম পাড়িয়েছি এই আর কি। তারপরে চিকুকে এখন ঘুম পাড়িয়েছি, সে ঘুমোচ্ছে, একটু পরেই ওকে তুলবো। তার আগে কিন্তু ভাবলাম এদিকে যে ভেজা জামা কাপড়গুলো আছে সেগুলো মেলে দিই, তারপর আর কি সন্ধে টন্ধেগুলো দিয়ে দেবো। আর রিম্পা বলেছিলে, দিদিভাই চিকুর জন্য যে স্টাডি টেবিলটা নিয়েছিলে ওটার প্রাইস কত প্লিজ বলো আর লিঙ্কটা দিও। না গো, এটা আমি অফলাইন থেকে কিনেছিলাম, কী করে লিঙ্ক দেবো বলো। আর এটা কিন্তু ফার্স্টে তো 350 টাকা বলছিল, তবে আমি 250 টাকার মধ্যে পেয়ে গেছি। এক একটা দোকানে তো আরও বেশি বলছিল, তবে ওই দাদাটার দোকানে দেখলাম একটু কম বলছিল, সেই জন্য 250 টাকা দিয়েই নিয়েছিলাম। আর শ্রাবণী আমার এই ওয়াল হ্যাঙ্গিংটা দেখতে চেয়েছিলে, এই যে তোমার জন্য দেখিয়ে দিলাম। এটা আমি DIY করেছিলাম, ভীষণ কিউট লাগে জানো তো, পারলে তুমিও একটা বাড়িতে বানিয়ে নেবে। আর আমার বেশ কিছু অনলাইন প্রোডাক্ট চলে এসছে, কালকের ভিডিওতে অবশ্যই দেখাবো। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে।